বরাবরই বাংলাদেশ ক্রিকেটের একজন শুভাকাঙ্ক্ষী ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার Harsha Bhogle. বাংলাদেশের কোনো ক্রিকেটার ভালো করলেই প্রশংসায় মেতে ওঠেন হার্শা। টাইগার ক্রিকেটের বড় দুই নাম সাকিব আল হাসান এবং মুশফিকুর রহিমেরও বড় ভক্ত তিনি। দারুণ পছন্দ করেন লিটন দাসকে, যে কারণে বাংলাদেশিদের মাঝেও তুমুল জনপ্রিয় এই ধারাভাষ্যকার। এবার বাংলাদেশের ভারত সফরকে ঘিরেও নিজের মতামত ব্যক্ত করেছেন Harsha Bhogle. নিজের ইউটিউব চ্যানেলে এক ভিডিওতে হার্শা বলেছেন, প্রথম কথা হচ্ছে আমি খুবই খুশি যে ভারত আরও একবার বাংলাদেশকে আমন্ত্রণ জানিয়েছে। আমি অনেক খুশি যে ভারত এখানে দায়িত্ব নিয়ে তাদের আমন্ত্রণ জানিয়েছে, ভারতের Test Match খেলার সুযোগ করে দিয়েছে। এইসব কিছু সত্ত্বেও আমি বলবো আসলে বাংলাদেশের সাথে সিরিজ দর্শকদের খুব বেশি মাতিয়ে রাখে না, এর কারণও আছে। সত্যি কথা বলতে গেলে এর আগে বাংলাদেশ যখনই Test Match খেলতে এসেছে তারা আসলে খুব বেশি প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারেনি। তেরোটি টেস্ট খেলেছে ভারতের সাথে, এগারোটিতে হেরেছে, দুটি ড্র করেছে বৃষ্টির কারণে। তারা একবার খুব কাছাকাছি চলে গিয়েছিল ম্যাচ জেতার, তবে তাদের মধ্যে জেতার খুব বেশি ইচ্ছা আমি দেখতে পাইনি। হার্শা আরো বলেন, শেষবার তাদের দেখেছি দুই হাজার উনিশ সালে কলকাতায় দিবারাত্রি টেস্ট ম্যাচে। আমি আসলে তাদের মাঝে সেই ইচ্ছাটা দেখিনি প্রতিদ্বন্দ্বিতা করার মতো। ফলে এখন আমি কেন বাংলাদেশের ভারত সফর নিয়ে এতটা আগ্রহী হলাম, কারণ আমি সত্যি বিশ্বাস করি যে এটা অনেক দিনের মধ্যে আমার দেখা তাদের সেরা টেস্ট দল। এমন কথা বলার কারণ আছে। দল নিয়ে মন্তব্য করতে গিয়ে হার্শা বলেছেন, প্রথম কথা হচ্ছে তাদের পেস আছে। নাহিদ রানা দারুণ এক্সাইটিং একজন বলার, যারা বাংলাদেশ থেকে সম্প্রতি উঠে এসেছে তাদের মধ্যে দারুণ পেস আছে তার বলে। পাকিস্তানি অনেক ভালো ব্যাটারকে সে আউট করেছে। হাসান মাহমুদও অনেক উইকেট তুলেছে পাকিস্তানে। তাসকিন আহমেদের সামনেও সুযোগ আছে এখানে এসে সবাইকে দেখানোর যে তাকে কেন এতটা মূল্যায়ন করা হয়। তার বলেও ভালো পেস আছে, তিনজন দারুণ পেসার আছে। হার্শা বলেন, লিটন দাস এবং মেহেদী হাসান মিরাজ বড় দায়িত্বের জন্য প্রস্তুত আছে। সাকিব কতটা খেলবে আমি জানি না, আমার মনে হয় সে শেষের অনেক কাছাকাছি চলে এসেছে। মুশফিকুর রহিমের ক্ষেত্রে এমনটা বলবো, তবে তার ব্যাটিং অনেক ভালো হচ্ছে। যদি এই দুজন বিদায় নেয় তাহলে লিটন এবং মেহেদীর মধ্যে তারা সঠিক রিপ্লেসমেন্ট খুঁজে পাবে। পাঁচ থেকে আট নম্বরের দিকে দেখুন, মুশফিক, সাকিব, লিটন, মিরাজরা এক ধাপ নিচে খেলছে, যেখানে তারা খেলতে পারে তার থেকে উপরে। বাংলাদেশের এই লাইন আপের সবাই তাদের সামর্থ্যের কিছুটা নিচে নেমে ব্যাটিং করছে এবং এটাই নির্দেশ করছে তাদের ব্যাটিং এর গভীরতা কতখানি। শেষে হার্শা বলেছেন, ভারত অনেক এগিয়ে থেকে ফেভারিট হিসেবে শুরু করবে। আমি বাংলাদেশের কাছ থেকে কিছুটা লড়াই আশা করব, কারণ এটা আমি আগে দেখিনি। যদি তারা লড়াইটা করতে পারে তাহলে দারুণ দুই ম্যাচের Test সিরিজ হতে যাচ্ছে। আগামী উনিশে সেপ্টেম্বর চেন্নাইয়ের মাঠে গড়াবে ভারত এবং বাংলাদেশের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচ।